চাই না যে পাকিস্তানের দালালরা, কিন্তু আমি বলতে চাই যে রাজনীতিটাই এইটা। আপনি ভারতকে দুইটা গালি দিবেন, আপনার ভোট দুইটা বাড়বে বা লোক আপনাকে দুইটা পছন্দ বেশি করবে। ডক্টর জাহেদ, আসলে কি আপনি ওই জায়গাটা থেকেও যদি একটু বলেন, যেহেতু আপনি একটি রাজনৈতিক দলের সক্রিয় নেতা, আমি ওই জায়গা থেকে একটু বলি যে বাংলাদেশের ভারত বিরোধিতা যতটা না ইনসাফের এবং যৌক্তিক, তার চেয়ে অনেক বেশি একটা পপুলিস্ট, এবং আমাদের রাজনীতিটাই আসলে তাই। উনিশশো সাতচল্লিশের পর থেকে এই রাজনীতিটার মধ্যে আসলে ভারতের বিপক্ষে কথা বলা, ভারতের বিপক্ষে আহ কোন একটা অবস্থান নেওয়া, এইটা এক ধরনের গ্যালারি শো এর মতো আমাদের পপুলিস্ট ঘরানার মধ্যে থেকে এটা অনেক কাজে লাগে, এবং সেইটাই কি আসলে বেশি ব্যবহার করা হয়? মানে যুক্তি তো কিছু থাকবেই, এত বড় দেশ, ব্রাজিলের বিরুদ্ধেও আসলে উরুগুয়ে, আর্জেন্টিনার, চিলির অনেক রকম যুক্তি আছে, আমেরিকার বিরুদ্ধেও আসলে এরকম আছে ছোট দেশগুলি, সেন্ট্রাল আমেরিকার ছোট দেশগুলির। ভারতের ক্ষেত্রে কি এটা স্পষ্ট যে ঐতিহাসিক কারণে এবং এই রাজনৈতিক ফয়দাটা পাওয়ার জন্য আহ এটা এক ধরনের চেষ্টা কিনা, মানে স্বার্থবাদ কিনা, যেটা আসলে আমি ওরকম বলতে চাই না যে পাকিস্তানের দালালরা, কিন্তু আমি বলতে চাই যে রাজনীতিটাই এইটা। আপনি ভারতকে দুইটা গালি দিবেন, আপনার ভোট দুইটা বাড়বে বা লোক আপনাকে দুইটা পছন্দ বেশি করবে, এইটা কিনা, এটা জায়গাটা যদি একটু দেখি।
ধন্যবাদ খালেদ। আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু আমি একটা জিনিস চেষ্টা করেছি, হয়তো এটা টিপিক্যাল রাজনীতির সাথে যায় না, আমি সবসময় একটু সাবস্ট্যান্টিভ থাকার চেষ্টা করেছি। আমি যা বলি অন্তত যুক্তি তথ্য দিয়ে কথা বলার চেষ্টা করি। মানে ভারতের সাথে আমি এমন কথাও ব্যক্তিগতভাবে বলেছি যে একটা বড় পাওয়ারের সাথে যখন আপনি নেগোশিয়েট করেন, I am not that stupid যে আমি সবকিছু একেবারে সমান হয়ে যাবে, আমি এটা মনে করি না। আমি পৃথিবী বুঝি, জিও পলিটিক্স বোঝার চেষ্টা করি, ইন্টারন্যাশনাল পলিটিক্স বোঝার চেষ্টা করি। অনেক ক্ষেত্রেই আমাদের অনেক আনরিজলভ ইস্যু থাকবে, ভারত আমাদের কাছ থেকে মানে তুলনামূলকভাবে বেশি কিছু পাবে, এটার জন্য আমি প্রস্তুত আছি। রিসেন্টলি সমস্যা যেটা হয়েছে, যে কথাটা বলছি যে আমরা কিছু পাচ্ছি না, রাদার তারা তাদের এমন কিছু জিনিস নিচ্ছে যেগুলো দীর্ঘমেয়াদে আমাদের জন্য ক্ষতিকর হবে, অন্য সবকিছু সরিয়ে রাখি। এটা তো এখন খুব অবভিয়াস যে বাংলাদেশের একটা ডেমোক্রেটিক প্রসেস পুরো নষ্ট করে দিয়েছে এই রাষ্ট্রটা। সুতরাং এর মধ্যে তো কোনো কনফিউশনের কিছু নাই। ভারত যেভাবে বলেছে, ভারতের একজন এক্স রাষ্ট্রদূত যিনি প্রফেশনাল কূটনীতিবিদ, তিনি বলেছেন, আমরা দেখেছি, এমনকি টু প্লাস টু মিটিং এর পর ভারতের পররাষ্ট্র সচিব কোয়াত্রা তো ওনাদের অফিসিয়াল ভাষ্য আমাদের সামনে এনে হাজির করেছেন। সুতরাং একটা রাষ্ট্র যখন আরেকটা রাষ্ট্রের মধ্যে পেনিট্রেট করে এই ধরনের পরিস্থিতি তৈরি করে, আমি আর সব সরিয়ে রাখি, বাংলাদেশের মানুষ গণতন্ত্র দিয়ে দেশটাকে কি করতো না করতো, কি করতে পারতো না পারতো, it's a different debate. কিন্তু এটা চোদ্দ সালের পর থেকে, চোদ্দ সালে সেই সুজাতা সিং যখন এসছে, তারপর থেকে আজ পর্যন্ত ভারতের প্রভাবের কারণে এই ক্ষতিটা আমাদের হয়েছে, এটা তো ফ্যাক্ট। সুতরাং মানুষ যখন ভেতরে ক্ষুব্ধতা থাকে, এবং আপনি খেয়াল করবেন যে এটা আপস এন্ড ডাউনস আছে, ভারত এক সময় যতটুকু ক্ষুব্ধতা ছিল সেটা বাড়া কমার জায়গা আছে।
না না, ডক্টর রহমান, এটাকে আপনি সত্যিই বলছেন যে ডক্টর রহমান, এটাকে আপনি সত্যিই বলছেন যে ভারতের প্রভাবের কারণে বাংলাদেশের মানুষের মধ্যে এই সরকারকে পছন্দ করে না, তবু গণ আন্দোলন বাধা মানছে না, বা মানে গণ আন্দোলন জোট জোটবদ্ধ হচ্ছে না, এটা কি সত্যি?
ট্রেডিশনালি এর মধ্যে নানা রকম প্রোপাগান্ডাও আছে। হ্যাঁ, জি জি
মানে এটা সত্যি আপনি মনে করেন যে ভারতের প্রভাবের কারণে Sheikh Hasina কে রাখার জন্য তারা চেষ্টা করতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষের জাগরণটা হচ্ছে না কারণ ভারত এখানের মধ্যে Sheikh Hasina কে সাহায্য করছে, ব্যাপারটা কি এরকম? বাংলাদেশে
আমি আমি জাগরণের ব্যাপার বলছি না, জাগরণ না না জাগরণ হচ্ছে না কথাটাও সেটা পুরোপুরি না। একটু খেয়াল করি আমরা, জাগরণ আসলে আমরা কিভাবে হতে দেব, কতটুকু হতে দেব, সেটা ডিপেন্ড করে সরকার হিসাবে আপনার পায়ের নিচে কতটা মাটি আছে। ধরেন আমি এই আলোচনা করতে প্রস্তুত আছি যে কোনো একটা গণজাগরণও সেই অর্থে কখনো শেষ পর্যন্ত সাকসেসফুল হয় না যদি সেটার সাথে অনেকগুলো ইন্টারন্যাশনাল ইকুয়েশনস কাজ না করে। এরশাদ পতন যে বাংলাদেশে শুধু গণজাগরণ দিয়ে হয়েছে, আমি এটাকে ডিনাউন্স করি, আম সরি। আমি রিসেন্ট একটা আন্দোলনের কথা বলি, সেটা হচ্ছে ভেনেজুয়েলাতে নিকোলা মাদুরোর বিরুদ্ধে অবিশ্বাস্য পিপলস আপরাইজিং হয়েছে, কারণ উনি অজনপ্রিয় ছিলেন, ভোটে কারচুপি করেছেন। আমেরিকা এবং ওয়েস্ট তার পক্ষে গিয়ে দাঁড়িয়েছে, সেটাকে তারা উস্কেছে, এটা করে তারা করেছে। শেষ পর্যন্ত ইট ফেইল্ড। কারণ হচ্ছে মাদুরোর পেছনে এসে যেহেতু আমেরিকা এবং ওয়েস্ট ওখানে ছিল, চায়না রাশিয়া অত্যন্ত স্ট্রংলি গিয়ে দাঁড়িয়েছে এবং শেষ পর্যন্ত সে আপরাইজিং কাজ করেনি। তো আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনি একটা আপরাইজিং বা মানুষের সমাবেশে যে পরিমাণ, জি
না না ঠিক আছে, এই প্রসঙ্গে আমার শেষ প্রশ্ন, এই প্রসঙ্গে আমার শেষ প্রশ্ন, এই প্রসঙ্গে আমার শেষ প্রশ্ন যে তাহলে কি আপনি বলতে চান যতদিন পর্যন্ত ভারত এই আপরাইজিং কে সমর্থন না করবে, এই ভারত মানে ইন্টারন্যাশনাল ইকুয়েশনস, এবং ভারত এটা যতদিন পর্যন্ত না করবে ততদিন বহাল তবিয়তে Sheikh Hasina এরকম এরকম ভাবেই ক্ষমতায় থাকবেন এবং জনগণকে এটা মেনে নিতে হবে, এইটাই থাকবে। আপনি কি এইটাই মনে করেন যে মানে ভারতটাই এখানে গুরুত্বপূর্ণ?
না না আমি আমি এটা মনে করি না, কিন্তু আমি ভারত খুব গুরুত্বপূর্ণ এবং আমি ভারতের ক্ষেত্রে ভারতের যে লেভারেজ আছে তার ওয়েস্টার্ন অ্যালাইজদের উপরে, বিশেষ করে আমেরিকার উপরে, তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং কোয়াডের কারণে সে যে পরিমাণ তার লেভারেজ আমেরিকার উপরে আছে, সেই সম্ভাবনাটা বেশি। আমি বলছি না যে এটা হবেই না, কিন্তু এটাকে আমি ইগনোর করতে পারি না। আমি যদি পৃথিবী বুঝি, আমি যদি ভূরাজনীতি বুঝি, তাহলে ভারতের এই রোলটা খুব শক্তভাবে সরকারের পক্ষে যাচ্ছে এবং ভারতের প্রতি যে ক্ষোভ আছে, এই সরকার যত রকম অনিয়ম দুর্নীতি করে, সমস্যা করে, মানুষের অধিকার নষ্ট করে, প্রত্যেকটার সাথে মানুষ ভারতকে ট্যাগ করে। এবং আপনার এই জবাবে ফাইনালি আমি এটুকু বলবো যে এটা যে একেবারেই হয়ে যাবে না তা না, কারণ ভারত চেষ্টা করেছে, চেষ্টা করেও বহু কোনো কোনো জায়গায় তাদের সেই ফেলিয়ার হয়েছে, সেখানে যে সে একেবারেই সব তার মতো করে করতে পেরেছে, not necessarily, পাল্টা জিনিসই হয়েছে। কিন্তু একটা ডিফারেন্স বাংলাদেশে আছে, অন্যান্য জায়গায় নির্বাচন আছে, সেখানে সে নির্বাচনে হয়তো চেষ্টা করেছে তার পছন্দের প্রার্থীকে পাশ করিয়ে আনার জন্য। মালদ্বীপসে সে চেষ্টা করে, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যখন সিরিসেনা প্রেসিডেন্ট হয়েছে, আপনার রাজা পাকসাকে সরিয়ে ভারত চেষ্টা করেছে, তাদের রীতিমতো গোয়েন্দা সংস্থার লোককে বহিষ্কার করেছিল শ্রীলঙ্কা, কিন্তু তারা নির্বাচন দিয়ে পাশ করিয়ে আনার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা ডিফারেন্ট সিনারিও হচ্ছে, সরকার যে মারাত্মক ফোর্স অ্যাপ্লাই করে, সেই ফোর্স অ্যাপ্লাই করার জন্য যদি ভারত মনে করে যে you can do anything to be in power, আমি তোমাকে রাখার চেষ্টা করব, সেটা অনেকটাই সরকারকে শক্তিশালী করে। এটা আমি মানতে প্রস্তুত আছি। এবং আমি এই প্রসঙ্গে একটু বলে রাখি, যদি ভারতের কেউ দেখে থাকেন, শর্ট টার্মে ভারতের হয়তো কিছু গেইন হচ্ছে, কিন্তু লং টার্মে ভারত আসলে এটা তার ইন্টারন্যাশনাল যে পলিটিক্স এর হিসাব করি ক্ষতি হচ্ছে। সাউথ এশিয়াতে কোন অ্যালাইনে আসছে, ভারতে এই আলোচনাগুলো হচ্ছে, মালদ্বীপসে নেই, নেপালে নেই, শ্রীলঙ্কায় নেই, ভুটান পর্যন্ত এখন যে ভুটানের স্বাধীন পররাষ্ট্রনীতি বলে কিছু ছিল না, তারা এখন চায়নার সাথে দোকলাম নিয়ে আলোচনা করে সেটা সেটেলও করে ফেলতে পারে, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। সুতরাং আমি মনে করি ফর the timing তারা করছে, কিন্তু লং টার্মে তাদের এটা ক্ষতি হবে।
এবং আপনি এটাও পাশাপাশি মনে করছেন যে এই প্রসঙ্গে যদি আরেকটু বলতেন, যে জায়গায় আসলে আমি আপনাকে প্রশ্ন মানে ইন্টারাপ্ট করছিলাম যে আসলে Sheikh Hasina র পক্ষে এখন তিনি যেভাবে আসলে দেশ চালাচ্ছেন বা কূটনীতির ক্ষেত্রে কোন দুইটা তিনটা লক্ষণ দেখলে আপনি একদম স্পষ্ট বলেছেন যে চোদ্দ দুই হাজার চোদ্দ সালের পরে এখন এটাকে আসলে Sheikh Hasina র, মানে আমি যদি আপনার মতো এরকম তাত্ত্বিক জায়গা থেকে তো বলতে পারবো না, আমি যদি এইভাবে অনুবাদ করি যে খুবই নতজানু পররাষ্ট্রনীতি এবং খুবই ঝুঁকে পড়া পররাষ্ট্রনীতি ভারতের দিকে সেটা দেখা যাচ্ছে, যে এইটার ক্ষেত্রে কোন
জি জি আমি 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 প্রমাণ দিচ্ছি। জি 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 আমি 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 প্রমাণ দিচ্ছি আপনাকে।
জি জি এটা যদি
আমি বিরাট একটা লিস্ট দিতে পারি, আমি প্রথম লিস্ট দিচ্ছি। বাংলাদেশের ডিপ সি পোর্ট সবচেয়ে বেশি ফিজিবল হতো সোনাদিয়াতে, অনেকগুলো স্টাডি আছে, দীর্ঘদিন থেকে আমরা স্টাডি করে গেছি। প্রধানমন্ত্রী যখন চীনে গেছেন, আমি ভুল না করলে এটা চোদ্দ বা পনেরো পনেরো বা ষোলো সালের দিকে, তখন সোনাদিয়া ডিপ সি পোর্টের চুক্তি হওয়ার কথা ছিল ভারতের সাথে। It was a red line of Bharat. Bharat সেই রেড লাইনের কারণে বাংলাদেশ সেই সবচেয়ে ফিজিবল, সবচেয়ে ভালো লোকেশনটা থেকে সরে এসছে, সরে এসে মাতার বাড়িতে ডিপ সি পোর্ট করছে, যেটা চায়না মানে জাপান। এখন ভারতের ইচ্ছা হচ্ছে, কিন্তু ভারতের তো আসলে টাকা নাই, ইচ্ছাও নাই। ভারতের এলওসি গুলোর কত পার্সেন্ট ছাড় হয়েছে আমরা খুব ভালো মতো জানি, জাপানকে নিয়ে আসা হয়েছে। তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আমরা ডিপ সি পোর্ট করতে পারি নাই ভারতের জন্য। নাম্বার টু, এই যে তিস্তা প্রজেক্টের কথা আসলো, মানে এর চেয়ে কোনো ফার্সিক্যাল কিছু হতে পারে না। আপনি আমার রাইট দেবেন না, এরপর আপনি বলছেন আমার লোন নিয়ে তুমি এটা করো, আপনি করতে বলছেন। আমি আরো বলছি, আমরা অনেকে জানি না আমাদের কোস্টে ভারতের রেডার আছে। দু হাজার আঠারো নির্বাচনের পর উনিশ সালে গিয়ে এই চুক্তি করে আসা হয়েছিল। প্রত্যেকটা নির্বাচনের পর এই ধরনের ঘটনা ঘটবে।
কিন্তু কিন্তু ডক্টর জাহিদুর রহমান কিন্তু ডক্টর জাহিদুর রহমান আমাদেরও তো সাবমেরিন আমাদেরও তো সাবমেরিন আছে, আমাদের সাথে তো পানি সীমা শুধুমাত্র আহ ভারতের সঙ্গে, আমরা তো ভারতকে দেখার জন্য চীন থেকে সাবমেরিন নিলাম।
আপনার আমাদের কোস্টে ভারতের রেডার থাকবে এবং সেই সার্ভেইলেন্স হচ্ছে। জি আমরা সাবমেরিন নিলাম, কিন্তু আমার কোস্টে আমি ভারতকে আমার কোস্টে আমি ভারতকে কেন রেডার লাগাতে দেব? আমার কোস্টে ভারতের রেডার থাকবে কেন?
আমার কোস্ট
No way.
আমার কোস্টের রেডারটা অবশ্য আমার কোস্টে
আমি ও আমার কোস্টে আমার কোস্টে বসে সে সার্ভেইলেন্স করছে।
আমার কোস্টের রেডারটার ক্ষেত্রে এটা যদি জি আরো কিছু উদাহরণ দেন দেন প্লিজ।
আমি আরেক আমি আরো কিছু উদাহরণ দিই, তাহলে আমি আরো কয়েকটা উদাহরণ দিই।
জি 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 দেন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আপনি করেছেন, এটার মতো স্পর্শকাতর কোনো স্থাপনা নেই। আমাদের বিরাট একটা পার্সেন্টেজ লোকজন ওখানে আছে এবং ভবিষ্যতে কাজ করবে ভারতীয়রা। আরো একটা রিসেন্ট উদাহরণ দেই, সেটা হচ্ছে আপনি খেয়াল করবেন যে জনাব Narendra Modi বলেছেন যে আমরা একটা জয়েন্ট স্যাটেলাইট পাঠাবো, এটা কিন্তু রিমোট সেন্সিং স্যাটেলাইট। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, একটা হচ্ছে কমিউনিকেশন স্যাটেলাইট যেটা আমাদের অলরেডি আছে, এটা মোটামুটি টিভি বা ফোনের কারণে ইউজড হয়। আর রিমোট সেন্সিং হচ্ছে যেগুলো দিয়ে আপনি আসলে একটা মানে ভূমির ছবি তৈরি করতে পারেন, তুলতে পারেন, ম্যাপ ইয়ে করতে পারেন, মানে বিভিন্ন রকম ক্যামেরা থাকে। সো আমরা যদি একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট পাঠাই, ভারত ইনফ্যাক্ট আমাদের দেশের ভূমির ছবি তুলে নিতে পারে, সেটা সমস্যা নেই। কিন্তু আমি যেটা পাঠাবো সেটার মধ্যেও ভারত আছে, এটা যৌথ হবে। সুতরাং আমি আমার সিকিউরিটির প্রয়োজনে কি করছি না করছি সব ডেটা ভারতের কাছে থাকবে।
তার মানে কি তার মানে কি এই যৌথতার ক্ষেত্রে যৌথতার ক্ষেত্রে আমি আর আসামের কোনো ছবি তুলবো না, মানে ভারতে শুধু আমার সিলেটের ছবি তুলবে।
আর একটা জায়গায় আপনি বলছেন পরে আলোচনা করবেন জি না, আমি তো তুলবে, আমি তুলবো, কিন্তু আমি কি করছি সেই ডেটা পুরোটা ভারতের কাছে থাকবে।
তো কাজটা একটা বড় রাষ্ট্র হিসেবে বড় রাষ্ট্র হিসেবে তো ভারতের জন্য বড় রাষ্ট্র হিসেবে তো ভারতের জন্য বেশি ঝুঁকিপূর্ণ ডক্টর রহমান, এটা ভারতের জন্য মানে ওর হারানোর জায়গা বেশি।
না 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 না, এখানে প্রশ্ন নাই, না একেবারেই না। আমি আমার আমি আমার একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট যদি আমি আমার একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট যদি পাঠাই, আমি সেই পাঠানোর পরে আমি সেটা দিয়ে সারা দুনিয়ার ছবি তুলতে পারবো, এটা ভারতের কিছু করার নাই। কিন্তু খেয়াল করুন, আমার রিমোট সেন্সিং স্যাটেলাইট এটা ভারতের ব্যাপার না, কিন্তু একটু বলি, অনেক পাশ মানে প্রাইভেট কোম্পানির এরকম স্যাটেলাইট আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু প্রাইভেট কোম্পানি এরকম ইমেজ বিক্রি করেছে।
আমার মনে পাশাপাশি আমার মনে আমার মনে পাশাপাশি দুটি দেশের মধ্যে থেকে কেউ যখন কোনো রিমোট সেন্সর রিমোট মানে দূর নিয়ন্ত্রিত সেন্সর বিশিষ্ট কোনো স্যাটেলাইট কোথাও পাঠায়, তখন সেটা প্রতিবেশী রাষ্ট্রেরও ছবি তুলতে পারবে।
কিন্তু আমি বলছি জি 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 জি
এটা যৌথভাবেই পাঠায়। আমি যৌথভাবে পাঠায় না ছাড়া যৌথভাবে পাঠায় ছাড়া শুনি নাই।
নিশ্চয় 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 নিশ্চয়
জার্মানি আর ফ্রান্স এত বছর যুদ্ধ করেছে, তারা পাঠাইলেও একসঙ্গে পাঠায়, একলাই যৌথই পাঠায়।
না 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 না
কিন্তু আমরা আসলে ভারত নিয়ে আজকে তো আপনি অনেকগুলি গুরুত্ব
না এখানে না না সবাই না না পার্সোনাল প্রচুর আছে, না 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 আমি একটু খালেদ ভাই আমি একটু বলি, পাকিস্তানে হ্যাঁ হ্যাঁ পার্সোনাল আছে, জি জি আছে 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 আছে
পার্সোনাল আছে, আমি মানি আমি মানি, কিন্তু যৌথও প্রচুর আছে, যৌথও প্রচুর আছে। পাকিস্তানের যৌথ প্রচুর আছে, পার্সোনাল তো থাকবেই। এখন তো স্যাটেলাইট এমন হয়েছে, কয়েকদিন পরে যে কেউ আসলে স্যাটেলাইট উড়াবে, কমার্শিয়াল উড়াবে।
কমার্শিয়াল স্যাটেলাইট আছে, জি জি
আচ্ছা, ডক্টর জাহেদ রূপপুর নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন অ্যাম্বাসেডর হোসেন।
জি
অ্যাম্বাসেডর হোসেন আসলে বর্ডার কিলিং নিয়েও তার অবস্থানটা বলেছেন, অবস্থান বলেছেন মাতারবাড়ি নিয়েও। এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা একটু আপনার মন্তব্য শুনতে চাই, ব্যাপার তিনটা নিয়ে, আপনার আপনার দেওয়া উদাহরণগুলি নিয়ে।
ধন্যবাদ। প্রথম রূপপুর নিয়ে আমি একটু প্রথম আলো নভেম্বর দু হাজার উনিশ সালে একটা রিপোর্ট করেছে, যখন ভারত এই প্রকল্পে যুক্ত হয়েছে। সেই রিপোর্টের একটা অংশ আমি একটু পড়ি। গত বছরের আট এপ্রিল বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি পরমাণু সহযোগিতা চুক্তি সই হয়। তার উপরে ভিত্তি করে এবছরের জানুয়ারিতে বাংলাদেশ, রাশিয়া ও ভারতের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি হয়। এ বাস্তবতায় ভারত এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, পরিচালনা, লোকবল প্রশিক্ষণ এমনকি কেন্দ্রের যন্ত্রপাতি সরবরাহ করতে পারে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান। তবে নিজ দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিয়্যাক্টর থেকে শুরু করে প্রায় সবকিছুর জন্য ভারত রাশিয়ার উপর নির্ভরশীল। নিজের দেশের কেন্দ্র রক্ষণাবেক্ষণের বাইরে বিশ্বের কোথাও পারমাণবিক কেন্দ্র নির্মাণে ভারতের কোনো অভিজ্ঞতা নেই।
খেয়াল করুন, শুধু কিছু সাধারণ কাজ না, যাবতীয় সব কাজে তাদেরকে ইনভলভ করা হয়েছে। তার রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতার মানে তার শুধু ভারতের মধ্যে ছাড়া কোথাও নাই, তাকে এনে এখানে আপনি ঢোকাচ্ছেন।
কিন্তু কিন্তু ডক্টর জাহেদ আপনার কাছে কিন্তু ডক্টর জাহেদ আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের মতো একটা ছোট দেশ আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে, এবং আপনি জানেন যে ড্যান মজিনা অন্তত পঞ্চাশ বারের বেশি সেই জায়গার মধ্যে গিয়েছেন এবং কৃষকদেরকে রক্তচক্ষু উপেক্ষা করে একটা কিছু করতে হলে ভারতকে পাশে পাওয়া বাংলাদেশের দরকার ছিল, সেজন্যই বাংলাদেশ আসলে ভারতকে টেকনিক্যালি এটার সাথে জড়িত করেছে।
কথাটা খুব কথাটা খুব সিম্পল খালেদ। জি জি
আপনার মনে হয় না যে মানে এই আমলে?
আমার মনে হয় আমার মনে হয় না আমি আমার মনে হয় না আমার মনে হয় না আমার কারণটা আমি বলি, আমার অনুমানটা আমি বলি খালেদ, সেটা হচ্ছে আপনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো এত সেন্সিটিভ স্থাপনা খুব কম আছে।
হ্যাঁ জি জি
আপনি বাংলাদেশের একটা এরকম সেন্সিটিভ স্থাপনায় আপনি আসলে আপনার একটা সিরিয়াস নজরদারি রাখতে চেয়েছেন, এই কারণে ভারত ঢুকেছে এখানে, বাংলাদেশ তাকে ডেকে নিয়ে যায়নি। আমি একটা তথ্য দর্শকদের উদ্দেশ্যে দেই, এই নিউক্লিয়ার যে রিঅ্যাক্টর, এখানে ফুয়েল আসবে বাইরে থেকে, ওরা রাশিয়া নিয়ে চলে আসবে ফুয়েল গুলো। এই ফুয়েল গুলো নিয়ে আসা হলে এগুলো আমরা যেহেতু ইউরেনিয়াম এনরিচ করছি না, আমরা কোনোদিন বোমা টোমা বানিয়ে ফেলবো না, কিন্তু ইউরেনিয়ামের যে ইউজড ফুয়েল গুলো আছে সেগুলোকে ডিপ্লিটেড ইউরেনিয়াম বলে। এই ডিপ্লিটেড ইউরেনিয়াম কিন্তু কনভেনশনাল ওয়েপনে অনেক সময় ইউজ করা হয়। সো এর মধ্যে অনেক সেন্সিটিভিটির জায়গা আছে। ভারত এখানে ঢুকতে চেয়েছে, এই কারণে আমাদের স্যাটেলাইটে ঢুকতে চেয়েছে।
না সেগুলিও তো রাশিয়া নিয়ে যাবে, সেগুলি সেগুলিও রাশিয়া নিয়ে যাবে, ওইটা কোথাও রাখা যায় না, ওগুলিও রাশিয়া নিয়ে যায় আরেকটা, মানে ওগুলি কোথাও রাখা যায় না, ওগুলি কোথাও রাখা যায় না, রাখা যায় না তো ওগুলি কোথাও, মানে you cannot you cannot put it,
সো ভারত চেয়েছে বলে এটা হয়েছে। সোফা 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 হ্যাঁ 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 সোফা আমরা জানি, আমরা জানি সেটা না, না আমাদের এখানে স্থাপনা তৈরি না, না রাখা যায়, রাখা যায়, রাখা যায়। এটা যে ওরা নিয়ে যাবে বলছে, আমরা যদি ফর the time being আমরা যদি আমাদের এখানে সেই ব্যবস্থা করি বা আমাদের এই পুরো স্থাপনা, এই সেন্সিটিভ স্থাপনার মধ্যে তারা আমাদের হাতে এই জায়গাটা পুরোপুরি ছেড়ে রাখতে চায় নাই, সে তাই ওই জায়গাটায় থাকতে চেয়েছে, এটা হলো প্রধান।
পারবো না, আমরাও পারি না, ইন্ডিয়াও পারে না, ওইটা রাখতে পারে না, ইন্ডিয়াও পারে না, আমরাও পারি না, রাখতে পারি না, এটা আমরা এটা রাখতে পারি না, মানে ওই যে ইউজড ইউরেনিয়াম।
আর এমনি আপনি যেটা বলছেন যে তো তার আচ্ছা তো জি
জি, তবু আপনি কন্টিনিউ করেন প্লিজ। জি,
জি তারপর হ্যাঁ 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 যেটা বলছিলাম, সো একটা সেন্সিটিভ স্থাপনায় আপনি আসলে আপনার প্রেজেন্স এনশিওর করছেন, সেটা হলো আপনার প্রধান উদ্দেশ্য। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো এত সেন্সিটিভ কোন রকম কোনো স্থাপনা হতে পারে না। নাম্বার টু হচ্ছে যে বললাম, আমরা যদি সবগুলোকে একত্র করি, আপনি আমাদের স্যাটেলাইটের সাথে থাকতে চান, যেখানে যেখানে আমার স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সের জায়গা আছে, আমি এখানে যোগ করতে চাই, আমরা যে সাবমেরিন কিনেছিলাম চায়না থেকে, ভারত তীব্রভাবে রিয়াক্ট করেছিল, আমাদের মনে আছে সেই সময়। এবং এখন যেহেতু কক্সবাজারে পেকুয়াতে একটা সাবমেরিন বেজ হচ্ছে, এখন এটা নিয়ে তাদের কনসার্ন আছে, ভারতের বহু পত্র পত্রিকায় লেখা হচ্ছে, এটা এখন তাদের কোনো মাথা ব্যথার জায়গা দাঁড়িয়ে গেল যে বে অফ বেঙ্গলে চায়না ফুটপ্রিন্ট বেড়ে গেল। অলরেডি আমরা দেখেছি যেটা এই এই সফরে ছিল না, মোংলা পোর্ট যেটা আছে, মোংলা পোর্টটাকে তারা এখন পরিচালনা করবে, তাদের ডেলিগেট এসে অলরেডি ভিজিট করে চলে গেছে, কিন্তু পেকুয়ার আশপাশে ভারতের কোনো একটা প্রেজেন্স লাগবে, এই ধরনের আলাপ এখন ভারতে হচ্ছে। ওই যে বললাম, যেখানে যেখানে বাংলাদেশের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে, সেন্সিটিভিটি আছে, সেই সেই জায়গায় ভারত এটা করছে।
কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে Sheikh Hasina, আপনার কাছে মনে হয় যে না Sheikh Hasina ও খুব স্ট্র্যাটেজিক পয়েন্টগুলিতে আহ মানে এই চীনকে ইনভলভ করতেছেন, এই বিশেষ করে বঙ্গোপসাগরের নানা জায়গায়?
এমনকি শুধু সেটা না, জি জি আমার আমার আচ্ছা খালেদ, খালেদ আমি একটা জায়গায় একটু আসি। আপনি প্রথমে আমাকে যে প্রশ্নটা করেছিলেন সেই প্রশ্নটার জবাব আমি রাদার দিই, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হবে। আপনি বলছিলেন তুমি বিভিন্ন